নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা মেষের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে যে কোনো বর্ষফল আলোচনা করতে হলে শুরুতেই আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে চারটি গ্রহের মুভমেন্ট। একটি হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় শনি এবং সেই সঙ্গে রাহু কেতুর একটা মুভমেন্ট, সেইটা কিন্তু আমাদেরকে দেখতে হবেই হবে এবং সেই সঙ্গে সেই গ্রহগুলোর মুভমেন্টের ওপরে বিচার করে আমাদের কিন্তু বর্ষফলটা অ্যানালিসিস আমাদের করতে হবে। যেহেতু অন্যান্য গ্রহদের স্থায়িত্ব যেটা কিন্তু অত্যন্ত স্বল্প, বিশেষ করে রবি এক মাস এবং সেই সঙ্গে মেনলি আঠারো দিন আঠাশ দিন এইভাবে বিভিন্ন গ্রহগুলো মুভমেন্ট করে। এখন বিষয় হচ্ছে যে যেটা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে যে বৃহস্পতি, যে বৃহস্পতিকে আমরা দেখব যেটা সেটা হচ্ছে যে বর্তমানে কর্কটের উপরে অবস্থান করছেন এবং সেই সঙ্গে এগারোই মার্চ যেদিন কিন্তু মিথুনের উপরে ট্রানজিট করবেন, সেই সঙ্গে দোসরা জুন তারিখে পার্মানেন্টলি তিনি কিন্তু কর্কটে সঞ্চার করবেন এবং সেই সঙ্গে একত্রিশ তারিখ অর্থাৎ অক্টোবরের একত্রিশ তারিখে বৃহস্পতি সিংহে সঞ্চার করবেন, যার ফলে বিশেষ করে আমরা বলতেই পারি সেটা হচ্ছে যে পঞ্চম স্থানের ওপরে কেতুর অবস্থান, যার ফলে মেষ কিন্তু ভীষণভাবে জেরবার হয়েছিলেন। বিশেষ করে সাড়ে সাতিতে যে জেরবার হয়ে আছেন মেষ, তার থেকেও বেশি কষ্টদায়ক হচ্ছে যে পঞ্চম স্থানের ওপরে কেতুর অবস্থান। এই যে পঞ্চম স্থান যা নির্দেশ করে আমাদের ভাবনা চিন্তা, সেইখানে কিন্তু যেহেতু কেতুর অবস্থান, যার ফলে একটা ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে, যার ফলে একটা আত্মবিশ্বাসের অভাব হচ্ছে, সেই সঙ্গে যে কোনো ফটকা অর্থের আগমন সেইটা ভীষণভাবেই আটকে যাচ্ছে। একই সঙ্গে মেনলি সন্তানকে নিয়ে, যেহেতু যেহেতু পঞ্চম স্থান হচ্ছে সন্তানের ঘর, যার ফলে সন্তানকে নিয়ে বিভিন্ন চিন্তার শিকার হতেও আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে সন্তানের স্বাস্থ্য, সন্তানের এডুকেশন ইত্যাদি নিয়ে কিন্তু জেরবার হয়ে আছেন মেষ রাশি। এবং সেই সঙ্গে যেহেতু পঞ্চম স্থান নির্দেশ করে আমাদের যে কোনো সম্পর্ক, রিলেশনশিপের জায়গা, সেই জায়গায় একটা ব্রেকআপ, যেটা কিন্তু হচ্ছে বৃহস্পতির সঞ্চারের ফলে সেই জায়গাটা বহুলাংশে অবশ্যই ভালো হবে। বিশেষ করে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভীষণ শুভ হবে, সন্তানের ক্ষেত্রে ভীষণ শুভ হবে এবং সন্তানের যে ভাগ্যের উদয় সেইটা কিন্তু আমরা এই সময় থেকে লক্ষ্য করব। সেই সঙ্গে মেনলি একটা ফটকা অর্থের আগমন যেটা আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে শনি, যে শনি কিন্তু বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ যেদিন সঞ্চার করবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, অর্থাৎ নিজেরই নক্ষত্রের ওপরে, যার ফলে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়, অত্যন্ত ভালো সময়, বিশেষ করে কর্মক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই মুহূর্তের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে মেষের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, সেই সঙ্গে দশম এবং একাদশ স্থানের অধিপতি দ্বাদশ স্থানে। আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু এই সময় ভীষণ ভাবেই আসছে। একই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট বাধার সৃষ্টি হচ্ছে, প্রমোশনের ক্ষেত্রে বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে এই সময়ে যারা যে কোনো প্রাইভেট সেক্টরে কর্মরত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই কাজ মূলত এই সময়ে চলে যেতেও আমরা লক্ষ্য করেছি অনেকজনকেই। এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ছাব্বিশ সালটা রুল করবে কিন্তু রবি, যার ফলে কিন্তু ভীষণ ভালো হবে, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে, সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রে, সেই সঙ্গে হায়ার এডুকেশনের ক্ষেত্রে বছরটি কিন্তু ভীষণ ভালো। একাধিক যে সুযোগ সেইটা কিন্তু এই সময় নিয়ে আসবেই আসবে। যাই হোক, এবারে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মেনলি চারটি গ্রহের যে ট্রানজিট সেইটার ওপর বেস করেই আমরা আজকে কিন্তু আলোচনাটি করব। সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট এফেক্টিভ হবে রাশিফলটা। যাই হোক, শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বিশে জানুয়ারি তারিখ যেদিন গোচর করবেন শনি মেনলি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপর। এই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটা কিন্তু শনির নিজেরই নক্ষত্র, যার ফলে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, যার ফলে কিন্তু বিশে জানুয়ারি এবং সেখান থেকে শুরু করে ষোলোই মে এই যে সময়, এই যে স্প্যান, এই সময়টা নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। যাদের প্রমোশন বারংবার আটকে যাচ্ছিল বা ব্যাহত হচ্ছিল, বাধা সরবে, সেই সঙ্গে প্রমোশন হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে অবশ্যই অর্থের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, সেই সঙ্গে অবশ্যই অর্থ প্রাপ্তির ক্ষেত্রে নতুন নতুন যে সুযোগ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। যারা মেডিসিন অথবা মেডিকেল সংক্রান্ত যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বে। বিদেশ যাত্রার জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়, বিশেষ করে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে আবার কিন্তু যে সাড়ে সাতির যে এফেক্ট সেইটা কিন্তু ভীষণভাবেই আসবে। সেই সঙ্গে শারীরিক দিক থেকে একটা যে সমস্যা সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। বেশ কিছু শারীরিক সমস্যা এই সময় ভুগতে পারেন এই সময় ভরণী, বিশেষ করে পেটের সমস্যা, সিওপিডির সমস্যা এবং সেই সঙ্গে বিশেষ করে কোমর, হাঁটু, হাড়ের সমস্যা বা ব্যথা এই সময়ে বাড়তে পারে। অর্থের অহেতুক ব্যয় যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বেশ কিছু এক্সট্রা দায়িত্ব কর্তব্য যেগুলো কিন্তু এই সময়ে পালন করতে হবে। সেই সঙ্গে লোনের ক্ষেত্রে লোনের প্রাপ্তি হতে হতেও বারংবার বাধাপ্রাপ্ত হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে বেশ কিছুটা যে চাপ সেইটা কিন্তু এই সময় অনুভূত হতে পারে। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। যদিও একত্রিশ তারিখ অর্থাৎ একত্রিশে অক্টোবর বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গে সন্তানের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। সেই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, যেটা ভরণীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করব। বিবাহর ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিবাহ ফাইনালাইজড হতেও এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। সেই সঙ্গে যারা এই সময়ে কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। দোসরা জুন তারিখ যেদিন কিন্তু আমরা লক্ষ্য করব বা যেদিনের পর কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে বিদেশ যাত্রার একটা সংযোগ, সেটা কিন্তু এই সময় অবশ্যই আসবে। মায়ের এই সময়ে পেটের সমস্যা সেইটা বেশ কিছুটা বাড়তে পারে। গৃহ যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে তেসরা আগস্ট যেদিন রাহু ধনিষ্ঠা নক্ষত্রে সঞ্চার করবেন, যার ফলে মঙ্গলের সঙ্গে রাহু সংযুক্ত হচ্ছে, যার ফলে এই সময়ে যে কোনো স্থাবর সম্পত্তি হতে পারে, যে গৃহ অথবা জমি ইত্যাদি ক্রয় করার ক্ষেত্রে ভীষণ সাবধান হতে হবে। যে কোনো লিগ্যাল অ্যাডভাইজারকে দিয়ে আপনারা পেপারসপত্রগুলো দেখিয়ে নেবেন, না হলে অবশ্যই এই সময়ে কিন্তু প্রতারিত হতে পারেন। সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। যদিও এই সময়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তেও আমরা কিন্তু মেষকে লক্ষ্য করব। সেই সঙ্গে ফটকা অর্থের যে প্রাপ্তি সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও অশ্বিনীর ক্ষেত্রে বিশেষ ভালো সময়, ভরণীর ক্ষেত্রে মোটামুটি, এবং সেই সঙ্গে অবশ্যই কৃত্তিকার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে এই সময়ে কিন্তু ফটকা অর্থ প্রাপ্তির একটা ঝোঁক সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যারা অনলাইনে যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন বা হোম ডেলিভারির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বে। মার্চ মাসের এগারো তারিখ যেদিনের পর কিন্তু বিবাহের জন্য যোগাযোগ সেইটা এই সময় আসতে আমরা লক্ষ্য করব। সন্তানের ক্ষেত্রে উন্নতির সময় এটা, এবং সেই সঙ্গে সন্তানের উচ্চ শিক্ষার ক্ষেত্রে, সেই সঙ্গে সন্তানের ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু ভীষণ ভাবেই আসবে। একই সঙ্গে প্রেমের ক্ষেত্রে এই সময়টি ভীষণ ভালো সময়। যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক ফিরে আসতেও আমরা লক্ষ্য করব এই সময়ে। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। অবশ্যই এই সময় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন, এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই সন্ধ্যার সময় যদি পারেন রুদ্রাভিষেকের সময়ে মহাদেবের যে নাগ আছে সেই নাগকেও আপনারা মধু দিয়ে অবশ্যই অভিষেক আপনারা করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা এই সময়ে পাঠ করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনতে পারেন। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ করবেন, এবং সেই সঙ্গে এই সময়ে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা এই সময়ে ধারণ করবেন। ভীষণ ভালো উপকার আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে অবশ্যই শনিবারের দিনকে সন্ধ্যার সময়ে যে কোনো অশ্বত্থ গাছের নিচে সামান্য একটু দুধ এবং সামান্য একটু মিষ্টান্ন দিয়ে আসুন, বহু সমস্যা অবশ্যই কাটবে। এবং মিষ্টান্ন দেওয়ার পরে আপনারা অবশ্যই সেই অশ্বত্থ গাছটিকে প্রদক্ষিণ আপনারা করবেন আটবার, এবং সেই সঙ্গে প্রদক্ষিণের সময় আপনারা মনস্কামনা করে আপনারা অবশ্যই প্রদক্ষিণ করবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার সমাধানের উদ্দেশ্যে রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।